দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। আমি এখন dumdum park এ আছি, আপনারা দেখতে থাকুন। দারুণ এগুলো, সত্যি খুব সুন্দর। প্রচন্ড গরম আজকে, প্রচন্ড গরম।
জিতবে জিতবে।
dumdum park যুবকবৃন্দ, তাদের থিম হচ্ছে পার্বণ। সব বাঁশ দিয়ে করেছে দেখতে পাচ্ছি। দেখছি ভেতরে যাচ্ছি। বাহ, সুন্দর প্রদীপ দিয়েছে। পুরোটা কাঠ আর পাট দিয়ে তৈরি, মানে দড়ি, সুন্দর করেছে বেশ। এই যে বাঁক নিয়ে যায় না, সেই জিনিসটা করেছে, দেখতে পাচ্ছেন? এই যে বাঁক নিয়ে যায়, এটা ঢেকি, দেখতে পাচ্ছেন? এই পা দিয়ে যে ঢেকি করে। বাহ, এগুলো না খুব ভালো লাগে না? এগুলো কিন্তু একটা গল্প আছে সুন্দর। গ্রাম বাংলায় এরা আলপনাটা কি সুন্দর দিয়ে। আর এটা হচ্ছে ধানের গোলা, ধানের গোলা, কিন্তু ধানের গোলায় এটা আমি লক্ষ্মী পুজোর সময় আমার এরকম ধানের সরাটা দিই, দেখতে পাচ্ছেন ধানের গোলা। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখছি ভেতরে। দমদমে আসলে, dumdum park এ আসলে খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে খড়গুলো দিয়ে তৈরি, আটা দিয়ে খড় দিয়ে। বাহ, আমার বেশ ভালো লাগলো এদের এই কাজগুলো। এরকম ভাবে ওয়ালে আঁকা, বুঝতে পারছেন?
বাহ, এখানে অসুর কিন্তু ব্ল্যাক কালারের। হ্যাঁ, এখানে অসুরটা দেখুন, এরকম ব্ল্যাক কালারের অসুর দেখেছেন নাকি আমি জানি না, আমি কিন্তু বেশ ভালো লাগলো দেখুন ব্ল্যাক কালারের অসুর। কালো অসুর দেখতে হলে কিন্তু এখানে আসতে হবে। আমি সবুজ অসুর দেখেছি, কিন্তু কালো অসুর ফার্স্ট টাইম দেখলাম। মা মা গো, ভালো রেখো সবাইকে। সব ঘুরতে এই ঠাকুরটা দেখতে বেরিয়েছি। কেমন লাগছে তোমাদের?
dumdum park 4 নম্বর যুবক বৃন্দের প্রতিমা দেখতে এসেছি। অনেক বছরের পুরনো এই পুজো dumdum park এ। হ্যাঁ, এর একটা নিজস্বতা আছে, খুব সুন্দর রুচি, শিল্পকলার প্রকাশ থাকে এই মণ্ডপ।
বাহ,
খুব ভালো লাগলো, ভালো করে দেখুন এই মণ্ডপটা ঘুরে, একেবারে নিখুঁত শিল্প তুলে ধরা হচ্ছে, বাংলার শিল্প।
ম্যাম কিছু বলুন।
খুব সুন্দর, আপনি দেখুন, আপনার চোখ দিয়ে ক্যামেরা দিয়ে দেখুন। থার্ড আই আমরা।
কাজগুলো দেখুন, কাজ দেখুন, কাঠের কিন্তু, কাঠের কিন্তু কাজগুলো পুরোটাই কাঠের, দড়ি এসব দিয়েই কাজগুলো। পুরোটাই আমি দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ।